বর্তমানে যে ডেলিমিটেশন নিয়ে যেটা আমাদের প্রবলেম, সেটা সমাধান হতে লাগে।
কালাইনের লক্ষীপুর জিপির প্রায় 1000 বিষ্ণুপ্রিয়া ভোটার আসন্ন পঞ্চায়েত নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত নিয়েছেন। বিষ্ণুপ্রিয়া সমাজের লোকেদের অভিযোগ, গ্রামে পাকা রাস্তা নেই, গ্রামে পাকা রাস্তা নির্মাণের টাকা আত্মসাৎ করা হয়েছে। ওবিসি সম্প্রদায়ের বিপুল সংখ্যক ভোটারকে ডিলিমিটেশনের নামে বিভিন্ন ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়েছে। ফলস্বরূপ লক্ষীপুর জিপিতে বিষ্ণুপ্রিয়া manipur সম্প্রদায়ের একজন সদস্য আগামী দিনে ওবিসি সম্প্রদায়ের হয়ে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। লক্ষীপুর জিপির প্রাক্তন সভাপতি অনুপ কুমার পালের বিরুদ্ধে অভিযোগ এনে জিপির বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়ের ভোটাররা আসন্ন পঞ্চায়েত নির্বাচন বয়কট করার সিদ্ধান্ত নিয়েছেন। তারা জানান, অনুপ কুমার পাল মণিপুরী ভোটারদের বিভিন্ন ওয়ার্ডে ভাগ করেছেন সীমানা নির্ধারণের নামে। তার সুবিধার তালিকা তৈরি করেছেন, যাতে আগামী দিনে তার পছন্দের প্রার্থী সহজেই জয়লাভ করতে পারে। দেখে নেওয়া যাক ক্ষুব্ধ জনগণের বক্তব্য।
বর্তমানে যে ডেলিমিটেশন নিয়ে যেটা আমাদের প্রবলেম, সেটা সমাধান হতে লাগে। কারণ আমাদের এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে যাই হোক, একজন হলেও আমরা গ্রুপ মেম্বার আমাদের মানে মনোনীত করতে পারতাম, এখন সেটাও হচ্ছে না, আমরা তো নিরুপায়। তাই আমাদের এই যে প্রেসিডেন্ট, জিপি প্রেসিডেন্ট।
কি নাম?
অনুপ পাল। আচ্ছা, আমাদের জানা মতে ওনার ইয়েতেই হয়েছে কাজটা। এখন আমরাও সরকারের কাছে এটাই অনুরোধ, আমাদের যে ডেলিমিটেশনটা যেটা, ওটা ঠিক করে দেন, আর আমাদের এই যে রাস্তাঘাটের যেটা সমস্যাটা সমাধান করে দেন, নতুবা আমরা আগামী যেটা জিপি ইলেকশনে আমরা ভোট দেব না।
এই ব্যাপারটা হলো, এই যে আমাদের যে মণিপুরি বিষ্ণুপ্রিয়া জনসংখ্যা, এখানে ভোটারের জনসংখ্যা 1100, 1100-র মধ্যে ওরা কি করেছে, 60% লোকদেরকে manipur পার্ট 1 এসসির সঙ্গে যুক্ত করলো, তারপর 30% আবার ওই যে হিলারের সঙ্গে যুক্ত করে দিয়েছে, আবার 10% এই যে পাল বস্তির সঙ্গে যুক্ত করে দিয়েছে। তাতে আমরা যাতে এই এসসি কোটায় দিল মহিলাকে। এখন আমাদের যে এই যে ওবিসি, যে আমরা যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী, আমাদের একজন ক্যান্ডিডেট খাড়া হওয়ার কোনো অধিকার নাই। যদি আমরা এই 100% আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী বিজেপির ভোট আজ পর্যন্ত দিতে আসি, সবাই বিজেপির ভোটাররা এখন সবাই ক্ষুব্ধ, কারণ বিজেপি আমাদেরকে এরকম করতে পারে না। তবে আমরা কাকে কাকে কমপ্লেন করব? কমপ্লেন করার কোনো উপায় নাই। এখন আমরা চাইতেছি যে এই যে সমস্যার সমাধানটা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, আশা করি যদি আমাদের বিষ্ণুপ্রিয়ার যদি অল ওভার, অল আসামের সমস্ত বিষ্ণুপ্রিয়ার আমরা মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করি, বিষ্ণুপ্রিয়া বিজেপি। যদি মুখ্যমন্ত্রী যদি ভালো হয়, আমাদের জনস্বার্থের জন্য আমাদের যে আমাদের অধিকারটা যদি দিতে চাইলে আশা করি পারবে উনি আমাদের এই সমস্যার সমাধান। আমরা চাই আমরা এই গ্রামের মধ্যে একজনও মেম্বার হতে হয়, কারণ আমরা এসসি না, আমরা হলাম ওবিসি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী। এখন আপনি বলেন।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আপনাদেরকে 60, 30 এবং 20 করে বিভিন্ন ওয়ার্ডে বাটা হয়েছে ডিলিমিটেশনে, এটা কে করেছে?
এটা করেছে, এটা তো আমরা তো ডিফেন্সের লোক, এটা আমিও জানি না। আশা করি ঘরের থেকে যে কোনো কাজ নিচের থেকে উপরে হয়। আশা করি পঞ্চায়েতে করতে পারে, ইয়া তো এখানে বিডিও করতে পারে, কিন্তু এইসব জিনিস, এইসব সম্বন্ধে ইনকোয়ারি করবে কে? মুখ্যমন্ত্রী সাহেব করবে, ইয়া তো ডিসি সাহেব করবে। এতে আমরার কোনো অধিকার নেই। আমরার কথা হলো আমরা ওকে এই যে আমরা মানে অভ্যর্থনা করছি, মানে রিকোয়েস্ট করছি যে আমাদের এই যে সমস্যাটা যাতে সমাধান করে।